দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি রাতের বেলা খামারে ঢুকলাম, ঢুকেই দেখি এই অবস্থা। পাখিগুলা চিল্লাচিল্লি করতেছিল, বাট ঢুকার পরে দেখি আমার একটা পাখি মা মারা গেছে। পাখিগুলো খুবই সুস্থ ছিল, দেখাচ্ছি আমি। ওই যে দেখেন সাথেরগুলো মাশাআল্লাহ কত সুন্দর, দেখুন কত সুন্দর। ওরা কিন্তু ভালোই আছে, কিন্তু মাঝখান দিয়া এই ফিমেল পাখিটা মারা গেল। ঘুমানোর আগে এই দুঃসংবাদটা শুনে খুবই খারাপ লাগতেছে। সংবাদ শুনে না, সত্যি কথা যেটা আমার মানে আমার নিজের চোখে দেখে খুবই খারাপ লাগতেছে। এখন ঘুমাইতে যাইতেছিলাম, কিন্তু পাখির চিল্লাচিল্লিতে আমি আবার আইসা কই একটু পাখিগুলো দেখি। দেখুন কোনোরগুলো ভালো আছে মাশাআল্লাহ। দেখুন এই যে কোনোরগুলো, কিন্তু মাঝখান দিয়া আমার বেঙ্গলি প্রিন্সটা মারা গেল। তো খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো এই শীতে পাখিগুলোকে আপনারা সুন্দরভাবে রাখবেন। আমাদের ময়না পাখিটাও ভালো আছে মাশাআল্লাহ। দেখুন ময়না, ময়না ভাত খাইছো? ময়না খাইছো? বাবু খাইছো? খাইছো? ভাত খাইছো? তাহলে কথা বলা ময়না। হ্যাঁ ভাত খাইছো? ভাত খাইছো বাবু? ভাত খাইছো? আর এখানে রয়েছে আমাদের ককাটেল পাখি, দেখতে পাচ্ছেন। ও একটু ওর ভয়, ভয়টা একটু বেশি পায়। আবারও দেখাই, কথা শুনে যান। বাবু ভাত খাইছো? ভাত খাইছো?
খাইছো? ভাত খাইছো? ভাত খাইছো? ভাত খাইছো বাবু? বাবু খাইছো? ও অনেক সুন্দর শীষ দিতে পারে, দেখতে পাচ্ছেন কথা বলতেছে। আর ওরে দিয়ে কিছু বলেই। এই টিয়া, হ্যাঁ, সবগুলা পাখির ভিতরে আমার হচ্ছে বেঙ্গলি প্রিন্সটা মারা গেল। এই যে দেখুন, কোনোগুলা সামনে এসে পড়ছে। ওরা আবার ক্যামেরা দেখলে সামনে এসে পড়ে। এই যে, আর এখানে রয়েছে হচ্ছে গিয়া বেঙ্গলি প্রিন্স। কার কোন পাখিটা লাগবে জাস্ট স্ক্রিনশট তুলে আমাদেরকে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট তুলে আমাদেরকে দিবেন, তারপর আমরা দামটা আপনাকে বলে দিব। তো আজকে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমাদের বেঙ্গলি প্রিন্সটা মারা গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, পাখির সমাহারী ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিবেন, আরও নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।